করিমেরে বললাম কালকে অতি সকালে কাজে আসতে, এখন সকাল 7টা বাজে, কোথাও তো দেখি না। এগো কথা আর কাজে কোনো মিল নেই। এগো নিয়ে একটা যন্ত্রণা আছি আমি। দেখি সামনে আগাইয়া আসছে কিনা।
মহাজন, আমি আইছি।
করিম মিয়া, তুমি আইয়ে পড়ছো?
হ্যাঁ।
ভালো করছো। শোনো করিম মিয়া, এই জায়গার মাটি কাইটা দরজার উপরে দাও। দরজা নিচু হয়ে গেছে, বর্ষা আসলে পানি জমাট হয়ে থাকে, তাই মাটি দিলে পানি আর জমা হয়ে থাকবে না। তুমি কাজ করো, আমি বাজার থেকে আসি।
আচ্ছা ঠিক আছে মহাজন, তাহলে আমি কাজে লাগিয়ে যাই।
ঠিক আছে।
আচ্ছা।
কি খবর করিম ভাই? জনমই কাজ করে আইলা, আর এরকম কতদিন কাজ করবা?
আরে ভাই, কাজ তো করতেই হইবে। আর শোনো শরীফ ভাই, আমরা তো গরিব মানুষ, আমরা দুই ভাই। আমার মা বাবা আমাদেরকে ছোট ছোট রাখিয়া অনেক আগেই মারা গেছে। এখন আমি যদি পরিশ্রম না করি তো আমার ছোট ভাইটার তো আমি মানুষের মতো মানুষ করতে পারবো না। আর আমার বাবা যদি বাচ্চা থাকতো তাইলে আমার বাবা যে করেই হোক ওরে লেখাপড়া করাইয়া মানুষের মতো মানুষ করার চেষ্টা করতো। এখন বাবা নাই, এখন ওরে তো আমার মানুষের মতো মানুষ করতে হইবে। আর যদি আমি মানুষের মতো মানুষ নাই করতে পারি তাহলে ও তো আমার কোন একদিন কইবে যে বড় ভাই আমার একটু লেখাপড়া শিখায় নাই স্বার্থের জন্য। কিন্তু আমি ওর ওই জিনিসটা আমি বুঝতে দেবো না, এই জন্য আমি পরিশ্রমটা করি।
করিম ভাই, তাই তোমার ভাইয়ের লেখাপড়া কি শেষ হয় নাই?
শেষ হয়েছে শরীফ ভাই, কিন্তু চাকরির জন্য একটা ইন্টারভিউ দিয়েছে, যদি আল্লাহ রহমত করে তাহলে ইনশাল্লাহ চাকরিটা হইতে পারে।
তাই তো ভালোই। করিম ভাই, আমার কাজ আছে, আমি আমার কাজ যাই, আপনি আপনার কাজ করেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে করিম ভাই।
তো বেলা দুপুর হয়ে গেছে, এখন আমারও তো যাইতে হয়। যাই। ও আবার কিরা কল দিলে? ও রাজু, হ্যালো ভাই, রাজু ভাই আমার। হ্যাঁ আমি আছি ভালো, তুমি আছো ভালো ভাই? হ্যাঁ হ্যাঁ আমি আছি ভালো, তোমার ভাবিও ভালো আছে। তুমি খাইছো ভাই সকালে? আচ্ছা, তোমার শরীরের প্রতি যত্ন নিও ভাই। হ্যাঁ, তোমার না দেখলে আমার খুব কষ্ট হয় ভাই, তুমি গোসল করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। রাজু, তুমি এই দুপুর বেলা হঠাৎ করে ফোন দিলা, কারণ কি?
দাদা, আমি যে চাকরির জন্য ইন্টারভিউ দিছিলাম, চাকরিটা মনে হয় হবে দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে একটা কথা দাদা, 50,000 টাকা লাগবে।
কি? 50,000 টাকা?
হ্যাঁ, আর টাকাটা লাগবে আগামী 10 তারিখের ভিতরে। আর টাকাটা না দিলে চাকরিটা মনে হয় দাদা হবে না।
কি? ও, তার মানে আজকে তো 7 তারিখ না?
হ্যাঁ দাদা।
ও, তার 3 দিন বাকি।
হ্যাঁ
ও আচ্ছা ভাই আমার, তুমি কোনো চিন্তা করো না ভাই, আমি 10 তারিখের মধ্যে যেভাবেই হোক আমি তোমার টাকা পুষাই দেবো, তুমি কোনো চিন্তা করো না ভাই।
ঠিক আছে দাদা।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি।
ঠিক আছে দাদা, ভালো থাকেন।
আচ্ছা। আকলিমিয়া, আকলিমিয়া, একটু এদিকে আও, আমি একটু পানি খামু।
এই আমি পানি খাবা?
হ্যাঁ, আমি একটু পানি খামো।
তাই দাঁড়াও, আমি নিয়ে আইতেছি।
আচ্ছা।
এই নাও, পানি খাও।
দাও।
কি হয়েছে তোমার, এত পেরেশানি কেন?
এটা থো, আমি কই।
কইলাম, কি হয়েছে বলো।
ওই আমাগো ছোট ভাই রাজু, ওদের চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছিল।
হ্যাঁ।
এই চাকরিটা হইবে। এখন 50,000 টাকা লাগবে, যদি না দিতে পারি হয়তো মনে করে যে চাকরিটা হইবে না। এখন কি করি কও?
উপায় তো একটা বাইর করা লাগবে আমাকে, উপায় ছাড়া তো আর হইবে না।
হ্যাঁ।
তাইলে আমরা এখন কি করব? আমাকে তো এই ভিটে বাটি ছাড়া কিছুই নাই, যে কোনো একটা পরামর্শ বাইর করো।
তাহলে আকলিমা একটা কাজ করি,
বলো।
আমরা এই বাড়ির এই ভিটাটা, এইটা আমরা বন্ধক রাখি।
দেখো,
বন্ধক রাখলেও তো হইবে না মনে হয়, যে বন্ধক রাখলে হয়তো মনে হয় যে 30,000 টাকার বেশি তো আমরা পাবো না। তাহলে এখন তো 20,000 টাকার প্রয়োজন, কিন্তু এইটা কোথায় পাবো?
তুমি টেনশন করো না, আমার বাপের বাড়ি যেটু পামু জাগা সেইটু আমি বন্ধক থুইয়া এরপর আনিয়ে 20,000 টাকা দিব মনে, তুমি এত টেনশনই করো না। এরপর যদি আমার দেওয়ার চাকরি বেদা পায়, এরপর তো আমাকে সুদেন ফিরিয়ে আইবে না, এরপর তো আমাকে দেখতে আনি। আগে ওর চাকরিটা হোক, আমরা দুইজন উভয়পক্ষ মিলে ওর চাকরির ব্যবস্থাটা আগে করি।
কি কও, তোমার বাপের বাড়ির সম্পত্তি বিক্রি করবা?
করার তো আর কিছু নাই আমাকে, তো ছাড়া আর আমাকে কেউ নাই। নাহলে তো আমাকে যদি থাকতো তাহলে আমরা এদিকে মর ছাড়া তো আমার কেউ নাই।
ঠিক আছে, যদি ভালো মনে করো তাহলে করো।
তাই তুমি মহাজনের দ্বার যাও, আমি ওইদিকে যাই ব্যবস্থা করতে আসি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাই যাও।
মহাজন, মহাজন, মহাজন বাসায় আছেন?
কে, করিম মিয়া?
হ্যাঁ, আমি।
আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন, এই জায়গায় বসেন।
তো মহাজন, আমার ছোট ভাইয়ের তো চাকরি হয়েছে, কারণ ওইখানে কিছু টাকা পয়সার দরকার। তাই আপনি আমার বাড়িটা বন্ধক রাখেন, রাখে আপনি আমার কিছু টাকা দেন, এই বাড়ির দলিলটাই আপনি আমার কিছু টাকা দেন।
কত টাকা লাগবে?
মহাজন, আমার তো 60,000 টাকা লাগবে।
60,000 টাকা তো দেওয়া যায় না, 30,000 টাকা নাও।
আচ্ছা ঠিক আছে, দেন, 30,000 টাকাই দেন।
ঠিক আছে, তুমি তো ভালো মানুষ।
এই হ্যাঁ, 30,000 টাকাই আছে।
আচ্ছা ঠিক আছে মহাজন, তাইলে আমি গেলাম।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আকলিমা, আকলিমা, ওই এদিকে আও।
কি বলো, কি বলবা?
ওই যে আমি তো মহাজনের কাছে গেছিলাম ওই বাড়ি বন্ধক রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তা বাড়ি বন্ধক রাখিয়া আমি 30,000 টাকা আনছি।
হুম,
এখন তো আর তুমি কি করছো?
আমি তো আনছি, এই নাও টাকা, নাও টাকা মিলাইয়া তাড়াতাড়ি শিগগির যাইয়ে মোবাইলে ছাড়িয়ে দিও তুমি।
হ্যাঁ
তাড়াতাড়ি যাও, এখনই যাবো, এখনই যাও, এখনই যাও, তাড়াতাড়ি যাও, আস্তে আস্তে না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা, হ্যাঁ আমি যাই।
আমি গেলাম ঘরের কাম হয়ে যাই।
হ্যালো রাজু।
হ্যাঁ দাদা, ভালো আছেন দাদা?
হ্যাঁ রাজু, হ্যাঁ আমি আছি ভালো ভাই, তুমি আছো ভালো?
হ্যাঁ দাদা, আমি আছি ভালোই। দাদা আপনি যে টাকাটা পাঠাইছেন আমার অনেক উপকার হয়েছে, আমার চাকরিটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ,
আগামী 1 তারিখ আমার জয়েন্ট দাদা।
আলহামদুলিল্লাহ। রাজু আমি খুব খুশি হয়েছি ভাই।
জি দাদা। দাদা আপনি আমার জন্য দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, আমি অনেক খুশি হয়েছি ভাই। ঠিক আছে তাহলে আমি বাড়ি যাই, বাড়ি যাইয়া আমি তোমার ভাবির দ্বারে যাই, এখনই যাইয়া কমু যে আমাকে রাজুর চাকরি হয়েছে।
ঠিক আছে দাদা।
ঠিক আছে,
দাদা তা এখন রাখি,
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকেন দাদা।
আকলিমা, আকলিমা,
দুপুর বেলা আবার কি হইলে ডাকে খেতে?
আজকের একটা খুশি সংবাদ আছে,
ও আল্লাহ, গরিবের আবার কিসের খুশির খবর?
আমাকে রাজুর না চাকরি হয়ে গেছে।
মাশাআল্লাহ, আল্লাহ রহমত করছে মনে হয় আমাকে গরিবের দিক মনে হয় চাইছে এই খেপ, এই খেপ মনে হয় আমাকে সুদিন আইবে না, তা তো সবার মিষ্টিও খাওয়ান লাগে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ সবাই মিষ্টি খাওয়াবো। তাহলে একটা কাজ করো, তুমি বাড়ি যাও, আমি মিষ্টি নিয়ে আই.
আচ্ছা যাও, মহাজন টোজন গো মিষ্টি খাওয়াইয়াও, খুশির খবর আল্লাহ মনে হয় এবার আমাকে দিক চাইছে, তাই যাও, আমিও যাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ যাও। আচ্ছা,
কে ডাক করিম ভাই না? এ করিম ভাই, এ কি হয় রানে?
কাম করতে আছি শরীফ ভাই, এই জমিটা ধান চাষ করবো, ধান হালাম, এই জন্য এই কাজ করে বেরিগুলো বানতে আছি।
এ করিম ভাই একটু এদিকে আও, কাম তো আজীবনই করছে, একটু এদিকে আও, কথা কই।
আচ্ছা ঠিক আছে আই.
তা শরীফ ভাই, কেমন আছো?
আছি ভালোই, আপনি আছেন ভালো?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই। তাই কি কবা?
কই কাম তো আজীবনই করছো। করিম ভাই, তুমি আর কত কাজ করবা? তোমার ভাই বড় চাকরি পেয়েছে, আর তুমি এখন হিরবান্ধ। এইসব বাদ দাও ভাই, বাদ দাও। এখন এদিকে একটু ভালো হয়ে চলো।
শোনো শরীফ ভাই, আমার যতদিন শক্তি আছে আমি অতদিন কাজ করব। আমার ভাই চাকরি পাইছে, বড় চাকরি পাইছে, টাকা কামাই করে, আর আমি বাড়ি বইয়ে বইয়ে খামু, এটা কি হয়?
না।
তা আমার শক্তি যতদিন আছে অতদিন আমি কাজ করি।
আচ্ছা, তোমাকে যেটা ভালো মনে হয় সেইটাই করো। ও ভালো কথা, তোমাকে রাজু তো এই 2-3 বছর ধরে চাকরি করে, ও বাড়ি আইবে কবে?
ও তো বাড়ি আইবে, এই তো সামনের মাসেই ও বাড়ি আই পড়বে।
ও আচ্ছা ঠিক আছে, তাই তোমার কাজ তুমি করো, তাই আমি যাই।
আচ্ছা।
যাই এটা রাজুর ধরে ফোন দিয়ে দেই কি হরে। হ্যালো রাজু, ভালো আছো?
হ্যাঁ শরীফ ভাই, ভালো আছি। শরীফ ভাই, দেশের খবর টবর কি?
দেশের খবর দিয়ে তুমি কি করবা?
কে শরীফ ভাই, কি হয়েছে?
কি কমু তোমারে, তোমার তো কোনো কথা কানই যায় না। আরো কয়েকবার ফোন দিলাম। শোনো, তুমি যে টাকা পয়সা পাঠাও, হ্যাঁ তোমার ভাই আর তোমার ভাইয়ের বউ কি যে করে আল্লাহ জানে।
হ্যাঁ হ্যাঁ, কি কোন শরীফ ভাই?
তোমার ভাই হে এখন মানুষের কাম হরে, আর ঘর দুয়ার যেরম ভাঙ্গাচুরা আছে সেইরম পড়িয়ে রয়েছে।
হ্যাঁ
আর তোমার ভাইয়ের হর বাড়ি দেয়া হ্যাঁ হালা হালি আইয়া দিন দিন আইয়া মনে করো খায়।
হ্যাঁ
তোমার ভাইয়ের বউ হে প্রত্যেক দিন নতুন জামা কাপড় পরে, কি যে হরে টাকা পয়সা করতে না, আর কোনো উন্নতি দেই না।
হ্যাঁ, কি কোন রাজু ভাই?
আর তোমার টাকা পয়সা কমে যায়, হ্যাঁ তুমি ভালো জানো। আবার আমরা কিছু বেশি কিছু কইলে আবার মাইন্ড করতে পারো না, কিছু করার দরকার নাই। তাই রাহি, তাই রাজু।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
রেশমা, রেশমা বাসায় আসো, এদিকে আসো তো।
এই তো আছি। কি খবর তোমার? এত চিন্তিত লাগতেছে কা? বসো, এই জায়গায় বসো।
এখন বলো কি বলবা? ও কি কি হইছে তোমার?
না, তেমন কিছু হয় নাই। শরীফ ভাই ফোন দিছিল, বাড়ি এত টাকা পয়সা পাঠায়, দাদাই যে কি করে আল্লাহ সে জানে, বাড়ি ঘরের কোনো আয় উন্নতি নাই।
ও আচ্ছা, তোমার এতবার করে বুঝাইলে যে তোমার বাড়ির কাছে কোনো টাকা পয়সা পাঠাইও না। হ্যাঁ, তুমি তো আমার কথা শোনোই নেই, নিজের মন মতন চলছো। যদি আমার বাপ মায়ের কাছে টাকা পাঠাইতেন তাইলে এতদিন 1 টাকায় 6 টাকা হইতো।
তুমি ঠিক কথাই কইছো।
কত টাকা পাঠাইছো তার সব হিসাব আমার কাছে আছে। বাড়ি যাইয়ে যদি টাকার হিসাব না পাই তাহলে তুমি আর তোমার ভাই সবার খবর আছে।
রেশমা, তুমি অত কথা বললো না।
বাবা, তর্ক করিয়া কোনো জিনিস জয় করা যায় না, বাড়ি যাইয়া সমাধান করিও।
আচ্ছা কাকি, ঠিক আছে।
চলো আজকে আমরা বাড়ি যাব।
আমি যা কই তাই তো তোমার কাছে বেশি বেশি লাগে। যাও যাই এসি গাড়িতে 2টা সিট বুকিং করো।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতে।
আচ্ছা।
এই শোনো, সারা জীবন তো কষ্টই করে গেলা, এখন একটু জিরাও।
কি?
শোনো, রাজু ফোন দিছিল আমার কাছে, আর বউ নিয়ে আসতে আসে আমাদের গ্রামের বাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ, রাজু আইতে আছে?
হ্যাঁ আসতে আসে। এখন যাইয়া তুমি বাজারে যাও, যাইয়া ভালো দেখে টাটকা দেখিয়া তয় তরকারি আনবা, আর গরুর গোস্ত আনবা, বড় দেখে একটা মাছ নিয়ে আবা।
আচ্ছা, ওরা ওরা রাজু ফোন দিয়েছিলে?
যাও তাড়াতাড়ি যাও, আমি পাক চড়াম। হ্যাঁ আসতেছে।
আচ্ছা ঠিক আছে, রাজু আইতে আছে না?
হ্যাঁ হ্যাঁ যাও, ফুর্তি করবান পরে, আগে বাজার নিয়ে।
আল্লাহ, আচ্ছা তা আমি বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমি পাক করতে।
আচ্ছা তুমি যাও, আমি বাজারে যাই।
এর জন্য এই গ্রামে আমি আসতে চাই না।
দাদা, দাদা ঘরে আছেন? দাদা আমি আই পড়ছি।
এটা রাজু ভাই, তুমি আইছো? রাজু ভাই তুমি ভালো আছো?
হ্যাঁ ভাবি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
তুমি সাবধানে আসতে পারছো?
হ্যাঁ ভাবি, আসতে পারছি।
বোন রেশমা তুমি কেমন আছো?
Don't touch me, আপনার হাত নোংরা, ওই হাতে আমাকে ধরবেন না, এতে রোগ জীবাণু হতে পারে।
বোন তুমি কি কইলে কথাবার্তা?
আমি ঠিকই তো বলেছি, আপনার ওই নোংরা হাতে ধরলে আমার জামা কাপড় নষ্ট হয়ে যাবে।
বোন এইটা তুমি কথা বললা? রাজু ভাই কি কয় রেশমা এইসব কথাবার্তা? তোমাকে কি হয়েছে বল করো, আমার কাছে বলো কি হয়েছে।
বলবে না তাই হরবে কি? তোমাকে দ্বারা যে টাকা পয়সা পাঠাইছি, এই ঘর দুয়ার যেরমেরটা হেরমেরই আছে, টাকা পয়সা হরছো কি? দাদা আছে কই, তাড়াতাড়ি কও।
দাঁড়াও ভাই, এত উত্তেজিত হইও না, একটু রাখো।
আমার মাথায় খুব টেনশন, দাদাই কই, তাড়াতাড়ি কও।
রাজু দাদা, তোমার দাদাই তো ঘরে নাই।
দেও দেও তোমার ভাইয়ের অবস্থা দাও, সব টাকা লইয়ে ভাগছে, যেই আমাকে আর কথা বলছে।
ভাবি, তোমরা যে এত স্বার্থপর এ জীবনও ভাবি নেই। এত টাকা পয়সা পাঠাইছি, কি যে করছো খাইয়েই করতে পারি না। টাকা পয়সা সব লইয়ে দাদারে দেছো বাগাইয়া, আর এখন তুমি নাটক শুরু করছো।
রাজু আর কথা বললো না, কে স্বার্থপর। এই দেখো তোমার দাদা সব এই দিয়েছে দলিলপত্র তোমাদের নামে, কে স্বার্থপর দেখো।
এই দলিল, কে স্বার্থপর, তুমি যে টাকা পয়সা পাঠাইছো, তোমার টাকা পয়সা দিয়ে যেখানে যেখানে তোমার টাকা পয়সা সব জমি আমরা রাখিয়ে দিছি, এই বাড়িটাও তোমার নামে তোমার ভাই লিখে দিছে।
ভাবি, তা দাদাই কই এখন?
তাই কালকে তোমার আসার কথা শুনিয়া বাজারে গেছিল বাজার করতে, সেখানে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে সে কালকে।
কিসের জায়গা জমি, কিসের দলিল? ভাবি, আমাকে ভুল হয়েছে, মাফ করে দাও তুমি।
হ্যাঁ আপা, মাফ করে দেন, আমাকে ভুল হইছে।
ঠিক আছে ভাই, কে স্বার্থপর দেখলা তো ভাই। ল ভাই ল, বোন ল, ঘরে ল। কি করবো বোন?